সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে বরিশালে আমরা আছি বর্তমানে এই সন্ধ্যা নদীর তীরে। সন্ধ্যা নদীর বর্তমানে কিন্তু পানির অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। আসলে একটা লঞ্চ কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা দিছে। তো আশা করি সম্মানিত বন্ধুরা সঠিক সম্মতভাবে ইনশাল্লাহ লঞ্চটা ঢাকায় সদরঘাটে সকালবেলা পৌঁছবে ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। আসলে বর্তমানে যে নদীর পানি কিন্তু খুবই লাফাইতেছে। তো যারা সম্মানীয় ব্যক্তি যারা আছেন নাকি বন্ধু বান্ধব যারা আছেন, যারা লঞ্চে চলাফেরা করেন, আসলে কিন্তু বর্তমানে কিন্তু মানে ঝড় তুফানের একটা সময় কিন্তু চলতেছে। তো যারা এমতো অবস্থায় ঢাকার বুকে যাইবেন, তো অবশ্যই আসলে সিগন্যালের দিক খেয়াল করবেন। যদি সঠিক সম্মতভাবে আপনি ঢাকায় যদি না যান, যদি সিগন্যাল যদি না মানেন, তাইলে কিন্তু আসলে তাড়াহুড়োর জন্য কিন্তু জীবন বিপজ্জনক একটা জায়গায় চলে যেতে পারে। আসলে খেয়াল করেন, এই যে নদীর অবস্থা খেয়াল করেন, এই যে নদীর যে পানির যে ঢেউ, পানির দিকে একটু ধরো, পানির কিন্তু ঢেউ খুব মারাত্মক চলতেছে। আর আজকে কিন্তু খুব বাতাস, আসলে নদীর ভিতরে কিন্তু আজকে খুব বাতাস চলতেছে। তো যারাই এমতো অবস্থায় আজকে লঞ্চে যাইতেছেন, আসলে এই সিজনে যারাই লঞ্চে যাইবেন অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হইবে যে জানি কোনো বিপদ না ঘটে। তো এই মতো অবস্থায় আসলে আবহাওয়ার সংকেত মাইনে কিন্তু আপনার লঞ্চে উঠতে হইবে। যেহেতু মাঝে মধ্যে কিন্তু প্রায় বছরেই কিন্তু লক্ষ লক্ষ মানুষের কিন্তু প্রাণ যায় এই নদীর ভিতরে। তো এই মতো অবস্থায় যারাই আছেন আর কি, যারা ঢাকার উদ্দেশ্যে যাইবেন, যারা এই লঞ্চে চইরা, তো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যে জানি জীবনে কোনো ঝুঁকি না আসে। সঠিক সম্মতভাবে আসলে দেখিয়া শুই না তারপরে কাজ করবেন। আজকে এই সন্ধ্যা নদীর পাড় থেকে বিদায় নিতেছি সম্মানিত বন্ধুরা। তো যে যেখানে আছেন সকলের সুন্দর জীবন কামনা করে এই ভিডিও থেকে এই মুহূর্তে বিদায় নিতেছি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।